আপনি কি জানেন ফল খাওয়ার পর কী খেলে ডায়াবেটিস রোগ হয়? আপনি কি জানেন বিশ্বে কোন দেশে সবচেয়ে বেশি অস্ত্র আছে? আপনি কি জানেন কোন সবজি খেলে মানুষ অনেক সুন্দর হয়? আপনি কি জানেন কি বোঝাতে বিরিয়ানির হাঁড়িতে লাল কাপড় মোড়ানো থাকে? বন্ধুরা, এমনই জানা অজানা আরও অনেক প্রশ্ন উত্তর জানতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব, পাশে বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ফল খাওয়ার পর কি খেলে ডায়াবেটিস হয়? অপশান এ মিষ্টি, অপশান বি পানি, option C coffee, option B পানি। বাসি মুখে কি খেলে ব্রণ ভালো হয়ে যায়? অপশান এ দুধ, option B coffee, option C গরম পানি, অপশান সি গরম পানি। কোন পাত্রে দুধ রাখলে সেটি বিষে পরিণত হয়? অপশান এ লোহার পাত্রে, অপশান বি তামার পাত্রে, অপশান সি কাঁচের পাত্রে, অপশান বি তামার পাত্রে। কোন প্রাণী চোখে তিনটে পাতা থাকে? অপশান এ উট, অপশান বি গরু, অপশান সি ছাগল, অপশান এ উট। বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি অস্ত্র আছে? অপশান এ চীন, option B Russia, option C Japan, option B Russia. সকালে খালি পেটে কি খেলে পেট পরিষ্কার হয়? অপশান এ মধু, অপশান বি পানি, অপশান সি এলাচ, অপশন বি পানি। কোন প্রাণীকে বোবা প্রাণী বলা হয়? অপশন এ হাতিকে, অপশন বি ঘোড়াকে, অপশন সি জিরাফকে। অপশন সি জিরাফকে। কোন নদীর পানি সব সময় গরম থাকে? Option A Teesta, option B নীলনদ, option C Jamuna. Option B নীলনদ। কোন সবজি শরীরের হাড়কে সুস্থ রাখতে সাহায্য করে? অপশন এ বাঁধাকপি, অপশন বি আলু, অপশন সি গাজর। অপশন এ বাঁধাকপি। কোন সবজি খেলে মানুষ অনেক সুন্দর হয়? অপশন এ আলু, অপশন বি গাজর, অপশন সি পটল। অপশন বি গাজর। কোন ফলকে গরমকালে বন্ধু বলা হয়? অপশন এ কাঁঠাল, অপশন বি আম, অপশন সি তরমুজ। অপশন এ কাঁঠাল। পৃথিবীর কোন দেশে সমুদ্রের নিচে জাদুঘর আছে? Option A Qatar, option B Jordan, option C Indonesia. Option B Jordan. কি বোঝাতে বিরিয়ানির হাঁড়িতে লাল কাপড় মোড়ানো থাকে? অপশন এ রাজকীয় খাবার, অপশন বি দামি খাবার, option C mutton biryani. Option A এবং বি দুটোই সঠিক।